কিছু মানুষের ডায়লগ হলো, এই দেশটাকে নষ্ট করেছে হুজুররা। এবার তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, আচ্ছা ভাই বলেন তো হুজুররা কিভাবে এই দেশটাকে নষ্ট করলো? তারা বিকল্প কোনো রাস্তা পায় না, বিকল্প কোনো রাস্তা পায় না। কারণ মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে এমপি, এমপি থেকে মন্ত্রী, মন্ত্রী থেকে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান থেকে আরো যেই সমস্ত সরকারি পদগুলো রয়েছে, একটা স্তরের পর আরেকটা স্তর, আরেকটা স্তরের পরে আরেকটা স্তর, এইভাবে যতগুলো স্তর রয়েছে প্রত্যেকটা স্তরে আপনি হুজুর খুঁজলে পাবেন না। একজন হুজুরের বিদেশিতে কোনো ধরনের ফ্ল্যাট বাড়ি নাই, একজন হুজুরের কোটি টাকা ব্যাংকের ভিতরে থাকে না, একজন হুজুরের সুইস ব্যাংকে অ্যাকাউন্ট থাকে না, একজন হুজুর কখনো দুর্নীতি করতে পারে না, একজন হুজুর চাঁদাবাজি করতে পারে না, একজন হুজুর ছিনতাই করতে পারে না, একজন হুজুর ডাকাতি করতে পারে না। তারপরেও কিছু মানুষের গায়ে সবসময় চুলকানি লেগেই থাকে, এই হুজুরগুলোই দেশটাকে নষ্ট করলো। অথচ হুজুররা কি করলো? হুজুর সারা দিন 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত যখন আল্লাহ পাকের পক্ষ থেকে নামাজ ফরজ করা হয়েছে, এই 5 ওয়াক্ত নামাজের সময় আজানের মাধ্যমে দুনিয়ার সমস্ত মুসলিম জাতিকে স্মরণ করে দেয়, তোমার প্রভুর ডাকে সাড়া দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, তার ডাকে সাড়া দিতে হবে। এটাই হুজুরের দোষ। তারপরে আপনার বাবা মারা গেছে, আপনার মা মারা গেছে, সর্বপ্রথম কোনো উকিলের কাছে যায় না, কোনো ব্যারিস্টারের কাছে যায় না, কোনো ডাক্তারের কাছে যায় না, সর্বপ্রথম গিয়ে যায় ওই মসজিদে সেই হুজুরের কাছে, যে বলে, হুজুর আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, তাকে কিভাবে শোয়াতে হবে, তার কাছে কি পড়তে হবে, তাকে কিভাবে কাফন কাফন করাতে হবে, তার কিভাবে মাটি দিতে হবে, সমস্ত পদ্ধতি তার না জানা জিনিসের সবগুলো কাজে হুজুররা তাকে হেল্প করলো। অথচ সেই মানুষের মুখের বুলি এক সময় এই দেশটাকে হুজুররা নষ্ট করেছে। আপনি একটা অপশন দেখান, এই বাংলাদেশের ভিতরে যতগুলো হুজুর রয়েছে, এই হুজুরগুলো কিভাবে দেশটা নষ্ট করলো?
এখন যদি বলেন যে হ্যাঁ, একজন হুজুরের হয়তো দুই একটা খারাপ কাজের কারণে আপনি সবগুলো হুজুরের তো দুর্নাম করতে পারেন না। যদি তাই হয়, যদি মসজিদের একজন টাই পরা একজন চোর যদি টাই পরে যদি চুরি করে, মসজিদের জুতা চুরি করে, তাহলে তো আমরাও বলতে পারি এই বাংলাদেশে যত টাই পরা মানুষ আছে সমস্ত টাই পরা মানুষ চোর। এই পৃথিবীতে যত কোট পরা মানুষ রয়েছে সমস্ত কোট পরা মানুষ চোর। কারণ চোরের কোনো ধরন হয় না, চোরের কোনো রূপ হয় না। সে এক এক সময় এক একটা ছদ্মবেশে এক একটা কাজ করে। তবে এর কারণে পুরা একটা জাতিকে, পুরা একটা সম্প্রদায়কে, পুরা একটা সিলেবাসকে কখনো দোষণীয় করা যাবে না। এইটা করলে তাহলে এটা তো মানহানি হয়ে গেল। অথচ যেই মানুষের মানহানি আপনি করতেছেন, অথচ সেই মানুষের ছাড়া আপনার দিন পূর্ণ হয় না, সেই মানুষটাকে ছাড়া আপনার অজু পূর্ণ হয় না, যেই মানুষটাকে ছাড়া আপনার নামাজ পরিপূর্ণ হয় না, যেই মানুষটাকে ছাড়া, যেই হুজুরগুলোকে ছাড়া আপনি নামাজের পর কি পড়বেন, জানাজা, মাকে জানাজা নামাজ পড়াবেন, শেষ বিদায়ের সময় কোন দোয়াটা পড়তে হয়, কোন কথা বলে বিদায় দিতে হয়, এই জিনিসটাও যে হুজুরগুলো আপনাকে শিখায়, অথচ সেই হুজুরদের বিরোধিতা আপনি করেন। অথচ এই হুজুররা ইসলামী যতগুলো আন্দোলন রয়েছে, ইসলামী যত কটূক্তি রয়েছে, যত ব্লগাররা আমাদের নবীকে নিয়ে ব্যঙ্গ, ইসলাম নিয়ে ব্যঙ্গ, পর্দাকে নিয়ে ব্যঙ্গ, এই সমস্ত যতগুলো ইসলামের বুকে যখনই কোনো আঘাত করেছে, সর্বপ্রথম বুককে টান টান করে সর্বপ্রথম তাকে প্রতিবাদ করার সর্বপ্রথম লাইনে এই হুজুরগুলোই আগে। এই হুজুরগুলো সবচেয়ে আগে যে না, আমার জীবনের চাইতে আমি আমার নবীকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে আমি শরীয়তকে বেশি ভালোবাসি, কোরআন সুন্নাহকে অবমাননা করলে কোনো মুসলমান ঠিক থাকতে পারে না। অথচ এই হুজুরগুলো এই কোরআন হাদিসের ধারক বাহক, অথচ আপনি এই হুজুরগুলোকে নিয়ে তিরস্কার করতেছেন। এখনো আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। যদি আমরা এই দৃষ্টিভঙ্গি যদি না বদলাতে পারি, তাহলে আমাদের জন্য এমন একটা যুগ অপেক্ষা করছে, যে সময় আমরা ঘন আমাবস্যার মতন অন্ধকারাচ্ছন্নর ভিতরে পড়ে যাব। আমরা এদিক সেদিক ছোটাছুটি করব, কিন্তু কোনো পথের দিশা পাব না।
এই হেফাজতে ইসলামের ক্ষেত্রে দেখেন, 13টা দফা, 13টা দাবি নিয়ে, 13 দফা দাবি নিয়ে যখন আন্দোলনের মাঠের জন্য 5ই মে যখন শাপলা চত্বরে অবস্থান করা হলো, তাদেরকে কিভাবে নির্মমভাবে পাখির মতন গুলি করে কত আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে নিয়ে কতগুলো মানুষের জীবন চলে গেছে, গণহত্যা যাকে বলা হয়। সেই জায়গায় মানুষের ভিতরে একটাই দাবি ছিল, যেই দলের নামটা কোনো রাজনৈতিক কোনো দল নয়, সেটাকে বলা হয় হেফাজতে ইসলাম। ইসলামের হেফাজত, ইসলামকে কিভাবে জিন্দা করতে হয়, ইসলামকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, ইসলামের কোনো হুকুমাত নিয়ে, ইসলামের কোনো আইন নিয়ে ব্যঙ্গ করা যাবে না কোনো। এই জিনিসটা সর্বপ্রথম শুরু হয়েছে গণজাগরণ মঞ্চ থেকে। এই গণজাগরণ মঞ্চ প্রাথমিক পর্যায়ে যদিও একটু ভালো ছিল, কিন্তু এমন একটা সময় ওইখান থেকে এমন পর্যায়ে ধীরে ধীরে এমন সব কথা তারা মানুষের ভিতরে প্রচার করতে লাগলো, দেখা গেল।